আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব। আল্লাহ যদি চায় আপনার সব স্বপ্নগুলো একবারেই পূরণ করে দিবে। যেরকম আজকে আমার দুইটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। ছোট থেকে যে স্বপ্নগুলো দেখছিলাম সেই স্বপ্নটা দুই বাচ্চা হওয়ার পরে পূরণ হতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। সকালবেলা ঘুম থেকে উঠে সিএনজি করে ভৈরব চলে এসেছি। ভৈরব থেকে বাসে উঠে গেলাম, ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছি। দেখুন, ঢাকার মধ্যে পৌঁছে গিয়েছি। ঢাকা শহর মানে ব্যস্ত শহর, এখানে একটু ফাঁকা, আর একটু ভেতর দিকে টঙ্গী পার হলে এত ভিড় যা বলার মতো না। তারপরেও আজকে একটু ভিড় কমই ছিল। ঢাকা শহর মানে ব্যস্ত শহর, আর কত ভিড়, জাঁকজমক। এই যে আমরা রেল বিমানবন্দরের রেল স্টেশনে চলে এসেছি। দেখুন ট্রেন যাচ্ছে চলে। রেল স্টেশনের মধ্যে দিয়ে আমরা যে হোটেলে আছি সেখানে উঠলাম। হোটেলটা আগে থেকেই ঠিক করে রেখেছিল, সেখানে গিয়ে উঠেছি। উঠে কাপড় চোপড় চেঞ্জ করে সবাই একটু রেস্ট নিয়ে দুপুরে খাওয়ার জন্য বাইরে চলে গিয়েছিলাম। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এয়ারপোর্টে গিয়েছিলাম। এয়ারপোর্টের সামনে দিয়ে একটু ঘোরাফেরা করে এসেছি। ঢাকা শহর মানে ব্যস্ত শহর, কত ভিড়, যত ভিড় হোক না কেন দেখতে কিন্তু খুব ভালোই লাগে, যেহেতু রাজধানী বলে কথা। আর আমার ছেলে, আমার হাজবেন্ড দুইজনই সামনে সামনে যাচ্ছে আর আমি পিছে পিছে রেকর্ড করছিলাম। আর বড় ছেলেকে ওরা আঙ্কেলের সঙ্গে হোটেলে পাঠিয়ে দিয়েছি, যেহেতু এত হাঁটাহাঁটি করতে হবে সেজন্য ওকে নিইনি সাথে করে। এখানে গিয়ে কিছুক্ষণ সময় বসেছিলাম আর ভিডিও করে নিচ্ছিলাম। চতুর্পাশটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, এখানে অনেক মানুষের ভিড়, অনেকে বিদেশ যাচ্ছে, অনেকে বিদেশ থেকে আসছে। কারো সুখের হাসি, কারো দুঃখের কান্না, কারো ছেলে যাচ্ছে বিদেশ, কারো বিদেশ থেকে ফিরছে, মানে এক একজন এক এক রকম। কত মানুষের আনাগোনা এখানে, কত রকমের মানুষ এখানে এসেছে। ভিতরে গিয়েছিলাম আমরা, ভিতরে গিয়ে সেখানে অনেকক্ষণ সময় বসেছিলাম, সব কিছু দেখছিলাম। এই প্রথম আমি এই আন্তর্জাতিক বিমানবন্দরে এসেছি, এর আগে কখনোই আমার আসা হয়নি। আর গিয়েছিলাম রাজশাহীতে একবার বিমানবন্দরে, অনেক ছোট দেশ, তখন গিয়েছিলাম। তারপরে বড় হওয়ার পর কখনোই এখানে আসা হয়নি। আজকে প্রথম এখানে আসলাম। সব কিছু আমার জামাইয়ের জন্য, জামাই আমাকে ঘুরতে নিয়ে এসেছে, সেজন্য এত এত সুন্দর জায়গা দেখতে পেলাম। আমার জামাইকে অনেক অনেক ধন্যবাদ। আর সবাই আমার ভিডিওর সাথেই থাকবেন, তাহলেই জানতে পারবেন আমার কি স্বপ্নগুলো পূরণ হতে চলেছে। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর এই পাশে আমার জামাই এখানে টিকিট কাটছিল,
সেটাও একটু ভিডিও করে নিলাম। আর আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।